উচ্চ প্রাথমিকের ওয়েটিং লিস্টের কাউন্সিলিং হবে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে। উচ্চ প্রাথমিকের ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে, মানে ষোলো থেকে চব্বিশ ডিসেম্বরের মধ্যে তাদের ডাকতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। প্রায় পাঁচ হাজার চাকরি প্রার্থীর তালিকা তৈরি হয়েছে বলে এসএসসি সূত্রে খবর। কয়েকদিনের মধ্যেই কমিশনের তরফে কাউন্সিলিংয়ের সূচি প্রকাশ করা হবে। প্যানেলভুক্ত আট হাজার সাতশো উনপঞ্চাশ জন চাকরি প্রার্থীদের কাউন্সিলিংয়ে ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এদের মধ্যে অনুপস্থিত এবং প্রত্যাখ্যানকারীর সংখ্যা প্রায় দু হাজার বাহাত্তর জন। দ্বিতীয় রাউন্ডের প্রথম পর্যায়ের কাউন্সিলিংয়ে ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের মধ্যে থেকে দু হাজার বাহাত্তরটি শূন্য আসনের জন্য ডাকা হবে চাকরি প্রার্থীদের, যারা ওয়েটিং লিস্টে রয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে সকল অপেক্ষারত প্রার্থীকে কবে ডাকা হবে? কমিশন সূত্রে খবর, এসএসসি নিয়ম অনুযায়ী প্যানেলভুক্ত যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যে সুপারিশপত্র গ্রহণ করেছেন, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার, কিন্তু এখনও পর্যন্ত চাকরিতে যোগ দেননি, তাদের সম্পূর্ণ তালিকা না আসা পর্যন্ত ওয়েটিং লিস্টের আপডেটেড ভ্যাকান্সি তৈরি করা সম্ভব নয়। নিয়ম অনুযায়ী সুপারিশপত্র পাওয়ার জন্য বিয়াল্লিশ দিনের মধ্যে চাকরিতে যোগদান করতে হবে। যদি তা না হয় তাহলে ধরে নেওয়া হবে ওই পদটি শূন্য। তাই বছর শেষে হাতে থাকা তথ্যের ওপর ভিত্তি করে দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে চলেছে এসএসসি। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষামন্ত্রী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা যতটুকু নিয়ম জানি তাতে তারা ইতিমধ্যে কাউন্সিলিংয়ে স্কুল পছন্দ করেছেন, তাদের জয়েনিং সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ভ্যাকেন্সি আপডেটেড হবে না। আমাদের কাছে খবর আছে, যারা স্কুল পছন্দ করেছেন তাদের অনেকে যোগ দেবেন না, সেই স্কুলে এই নন জয়েনিং ভ্যাকেন্সি আপডেট করেই ওয়েটিং লিস্টের কাউন্সিলিং করা উচিত ছিল, তা না হলে ভ্যাকান্সি নিয়ে কোনো বিতর্ক হতো না। আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী এবং পঁচিশ অক্টোবর শীর্ষ আদালতের রায় অনুযায়ী চোদ্দো হাজার বাহান্ন জন প্রার্থীর কাউন্সিলিং হওয়ার কথা। পরবর্তীকালে আদালতের নির্দেশ মতো এই তালিকা থেকে ষোলো ছিয়ানব্বই জনের নাম বাদ দেওয়া হয় এবং তারও পরে আরও দশজন চাকরি প্রার্থীর নাম যুক্ত করা হয়। সব মিলিয়ে মোট চাকরি প্রার্থীর সংখ্যা দাঁড়ায় তেরো হাজার নশো ছেষট্টি জন। স্কুল সার্ভিস কমিশনের এক উচ্চপদস্থ আধিকারিক বলেন, আমাদের লক্ষ্য চব্বিশ ডিসেম্বরের মধ্যে ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের প্রথম রাউন্ডে কাউন্সিলিং সম্পন্ন হবে। তবে এখনকার সম্পূর্ণ তালিকা তৈরি হয়নি। এই তালিকা তৈরি হলে কয়েকদিনের মধ্যে কাউন্সিলিং হবে তা নির্দিষ্ট করে বলা হবে। তাহলে আজকের মতো এইটুকুই। তার মানে বুঝতে পারছি যে নতুন বছর পড়ে গেলে হয়তো আবার নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাওয়া যেতে পারে।